নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. বর্তমান সময়ে আপনার সমস্ত ডকুমেন্টসের ওপর মোবাইল নম্বর লিঙ্ক করতে হচ্ছে, সেটা প্রত্যেক ব্যক্তিকেই এই কাজটি কমপ্লিট করতে হচ্ছে। এক্ষেত্রে বাংলার ভূমি পোর্টালে একটি নতুন আপডেট এসেছে যে আপনার জমির সঙ্গে আপনাকে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে। অর্থাৎ আপনার জমির যে খতিয়ান নম্বরটি রয়েছে সেই খতিয়ান নম্বরের সঙ্গে আপনাকে একটি মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে, বর্তমানে যে নাম্বারটি আপনার কাছে উপস্থিত আছে। তো এই প্রসেসটি আপনি বাংলার ভূমি ওয়েবসাইটে গিয়ে কমপ্লিট করতে পারবেন এবং আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এই প্রসেসটি আপনি কমপ্লিট করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো রকম চার্জ বা ফি দিতে হবে না। যারা এই কাজটি করতে পারবেন না তারা অনলাইনে দোকানে গিয়ে এই প্রসেসটি কমপ্লিট করবেন। তো প্রথমত আপনি মোবাইল থেকে কিভাবে এই প্রসেসটি কমপ্লিট করবেন তা সমস্ত কিছু দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তার সাথে সাথে এই ভিডিওর লিঙ্কটি আপনার বন্ধু এবং আত্মীয়দের মাঝে শেয়ার করে ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই আপনি যদি এই কাজটি মোবাইল থেকে করেন তাহলে আপনাকে মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন আপনি বাংলার ভূমি। বাংলার ভূমি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে পরবর্তী এরকম একটি পেজ ওপেন হবে, অর্থাৎ বাংলার ভূমি ওয়েবসাইটের লিঙ্ক আপনার কাছে ওপেন হবে। সেই বাংলার ভূমি ওয়েবসাইটের লিঙ্ক আপনি তার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি বাংলার ভূমি অফিসিয়াল পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এইরকম পেজ ওপেন হওয়ার পর এটিকে আপনি জুম করে নেবেন। জুম করার পর এখানে আপনি দুটি অপশান দেখতে পারবেন, sign in and sign up. এই sign in and sign up কারা করতে পারবেন? যারা অলরেডি এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে পাসওয়ার্ড এবং ইউজার আইডি ক্রিয়েট করে রেখেছেন তারা সাইন ইন যে অপশানটি দেখতে পাচ্ছেন এই সাইন ইন অপশানে ক্লিক করবেন। যারা এখনও পর্যন্ত এই পোর্টালে বা এই ওয়েবসাইটে নাম রেজিস্টার করে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করেননি তারা সাইন আপ করে নেবেন।
সাইন আপ করার জন্য আপনি কি করবেন, সাইন আপ অপশানে ক্লিক করার পর সাইন আপ ফর্ম আপনার কাছে শো হবে। দেখবেন এরকম ফর্ম আপনার কাছে শো হচ্ছে। শো হওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনার নাম অর্থাৎ ফার্স্ট নেম সমস্ত কিছু ক্যাপিটাল লেটার লিখবেন। তারপর মিডল নেম থাকলে মিডল নেম দিয়ে দেবেন, তারপর লাস্ট নেমটি এখানে দিয়ে দেবেন। তারপর আপনার গার্জিয়ান নেম এখানে দিয়ে দেবেন, অ্যাড্রেস আপনি এখানে দিয়ে দেবেন আপনার। তারপর ইউজার টাইপ এখানে আপনি সিটিজেন করে নেবেন। তারপর আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হন তাহলে আপনি মিউনিসিপ্যালিটি চুজ করে নেবেন, নাহলে ছেড়ে দেবেন। আপনি পুলিশ স্টেশনটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্টটি এখানে আপনি লিখে দেবেন। তারপর এরিয়ার পিনকোডটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার ইমেল আইডিটা আপনি দিয়ে দেবেন। ইমেল আইডিতে দেওয়ার পর ইমেল আইডিতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর যে লিঙ্ক করা আছে সেই আধার নাম মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার ওটিপি যাবে। ওটিপিটি যাওয়ার পর এখানে আপনি ওটিপিটি বসিয়ে নেবেন। ওটিপিটি বসিয়ে নেওয়ার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি এ ঘরে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে আপনি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। প্রথমেটা আপনার বড় হাতের, তারপর দুটি ছোটো হাতের, তারপর একটি স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার আপনি এখানে ক্রিয়েট করে নেবেন। তারপর সেই পাসওয়ার্ডটা পুনরায় আবার আপনাকে এখানে লিখতে হবে। লেখার পর সাবমিট অপশান আপনি ক্লিক করলেন, আপনার রেজিস্ট্রেশনটা সাকসেসফুলভাবে শো করে যাবে। রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পর আপনি সাইন ইন যে অপশানটি দেখতে পাচ্ছেন এই সাইন ইন অপশানে পুনরায় আবার চলে আসবেন। চলে আসার পর এখানে সাইন ইন যে অপশানটি দেখতে পাচ্ছেন তার উপরে ক্লিক করবেন। সেই সাইন ইন অপশানে ক্লিক করার পর আপনার এখানে পেজটি লগ ইনের জন্য আপনি যে পাসওয়ার্ডটি এখানে ক্রিয়েট করেছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি লিখে দেবেন। তারপর ইউজার নেম, এখানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন অর্থাৎ আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা ছিল সেই মোবাইল নাম্বারটি দিয়েছেন, সেই মোবাইল নাম্বারটি আপনি ইউজার নেমে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার পেজটি লগ ইন হয়ে যাবে। পেজটি লগ ইন হয়ে যাওয়ার পর এখানে আপনি অনেকগুলি টুলস বার পেয়ে যাবেন, অর্থাৎ এখান থেকে আপনি জমির সমস্ত কাজ করতে পারবেন। তো আপনি আপাতত মোবাইলের সঙ্গে আপনার জমির লিঙ্ক অর্থাৎ খতিয়ান নম্বর লিঙ্ক করতে চাইছেন, তার জন্য আপনাকে এই যে সেকেন্ড অপশানটি দেখতে পাচ্ছেন এই সেকেন্ড অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেই সেকেন্ড অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আবারও একটি পেজ ওপেন হবে। এই পেজে প্রথমে একটি অপশান পেয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশান। এই অনলাইন অ্যাপ্লিকেশানে আপনাকে ক্লিক করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর আপনার পরবর্তী দেখবেন এরকম আবারও একটি পেজ ওপেন হচ্ছে। এই পেজ ওপেন হওয়ার পর এখানে একটি আপনি অপশান পেয়ে যাবেন মোবাইল নাম্বার আপডেট এগেনস্ট খতিয়ান, অর্থাৎ আপনার খতিয়ানের নাম্বারে আপনি মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চাইছেন, সেই জন্য আপনাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। এখানে ওপেন হওয়ার পর আপনি কি করবেন, এখানে যে ডিস্ট্রিক্টটা আপনি দেখতে পাচ্ছেন, আপনার ডিস্ট্রিক্টে খতিয়ান নম্বর দেখে বা পর্চা দেখে আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনার ব্লক আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং মৌজা আপনি সিলেক্ট করে নেবেন। এই মৌজা সিলেক্ট করার পর তার পরবর্তী একটি স্টেপে চলে আসবেন। পেজটিকে স্ক্রল করে রেয়ার ডিটেলস, এই রেয়ার ডিটেলস অপশানে চলে আসবেন। এই রেয়ার ডিটেলস অপশানে আসার পর এখানে আপনাকে খতিয়ান নম্বরটি দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার পর্চা দেখে আপনি এখানে খতিয়ান নম্বরটি দিয়ে ভিউ অপশানে যখনই ক্লিক করবেন, দেখবেন আপনার যে ব্যক্তির খতিয়ানের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করছেন তার এখানে নাম, লাস্ট নেম, তার গার্জেন নেম এবং মোবাইল নাম্বারটি শো করেছে। এক্ষেত্রে মোবাইল নাম্বারটি আপনার ভুলও হতে পারে, অর্থাৎ যে দালালকে দিয়ে আপনি এই পর্চাটা বা দলিলটি করেছিলেন তার নাম্বারটা অনেকের ক্ষেত্রে শো করে। সে এই নাম্বারটি আপনি আপডেট করতে চাইছেন, তার জন্য আপনি পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ যে মোবাইলের সঙ্গে আপনার আধার কার্ডের লিঙ্ক করা আছে সেই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেই মোবাইলে অলরেডি একটি ওটিপি যাবে, ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনাকে একটি সাপোর্টিং ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। সেই সাপোর্টিং ডকুমেন্টসটা কি, প্রথমত এখানে আপনি দেখতে পারবেন আপলোড সেলফ অ্যাসিস্টেড ডকুমেন্টস, অর্থাৎ আপনার জমির যে পর্চা সেই পর্চা আপনাকে জেরক্স করে আপনাকে সই করে, অর্থাৎ যে ব্যক্তির পর্চা সেই ব্যক্তিকে সেলফ অ্যাসিস্টেড করে তার সাইজ আপনি পিডিএফ আকার করে নেবেন। অবশ্যই দুই এমবি নিচে করবেন, অর্থাৎ সর্বোচ্চ এখানে দুই এমবির সাইজ বলা আছে, আপনি দুই এমবির নিচে করে এই চুজ ফাইলে ক্লিক করে আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর সাবমিট অপশানে ক্লিক করতেই আপনার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল হয়ে যাবে। বর্তমানে কিন্তু অনেক ক্ষেত্রে এই সাবমিট অপশানটা কাজ করছে না, কারণ অনেকের ট্রাফিক জ্যাম হওয়ার কারণে এই পেজটি কাজ করছে না। তাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই, পরের কোনো একদিন আপনি এই কাজটি করে নেবেন এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এবং দু থেকে চার দিনের পর আপনি যে মোবাইলটি এখানে ইনপুট করেছেন সেই নাম্বারটি দেখবেন এখানে আপনার শো করে গেছে। অনেকের আবার শো করে না, তার ক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই। আপনার আর দুদিন পরেও আপনি এই নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন এবং এইভাবে খুব অল্প সময়ে আপনি এই সমস্ত কাজটি আপনি আপনার জমি বা খতিয়ান নম্বরে আপনি মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন। এক্ষেত্রে আপনি যখন পরবর্তীকালে পর্চা বা জমির কিছু কাজ করতে যাবেন, দেখবেন আপনার মোবাইল নাম্বারটির মাধ্যমে সমস্ত কাজ ইজিলিভাবে হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন এবং আপনার মতামতটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বিদায়।